Poland, Slovak.
Slovakia European country, স্লোভেনিয়াও হতে পারে, তবে আমার মনে হয় আপনি বোধহয় স্লোভাকিয়ার কথাই বলছেন।
I went to Vatican when Mother Teresa was offered as a Saint Teresa. I walked with Mother Teresa. That time I was too small.
ওটা হবে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি ইটালির ক্যাপিটাল রোমের ভিতরে অবস্থিত একটি ইন্ডিপেন্ডেন্ট দেশ। খুব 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 কনফিউজিং। মানে মাদার টেরেসাকে যখন সেন্ট অফার করা হয়েছিল, উনি মাদার টেরেসার সাথে হেঁটেছিলেন এবং খুব ছোট ছিলেন। এখানে প্রবলেম হলো মাদার টেরেসাকে কিন্তু সেন্ট বা ক্যানোনাইজ করা হয়েছে মাদার টেরেসার মৃত্যুর পরে। পোপ ফ্রান্সিস মাদার টেরেসাকে মরণোত্তর সেন্টহুড দেন 2016 সালে। এটাই বলার।
One day mother rang up me at the time of 11 o'clock in the night. She told me, Mamata, can you help me? I said, yes, mother. She said, Mamata, my land has been captured by some hooligans and political parties who are in power. Can you save me from the disaster? I said, Mother, you don't worry, I am just coming. I went there, I fought there, and I gave it to the return to the Mother Teresa.
শেষের মানে এই শেষের অংশ নিয়ে আমার একটাই বক্তব্য, একটা ওয়েব সিরিজের দারুণ প্লট হতে পারে, বাকি ঘটনার সত্য মিথ্যা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। Thank you.